আমরা সকাল সকাল একটু লাইভে এলাম, এখন 9:30 বাজে। তো আমরা গত কয়েকদিন ধরে দেখছি বিভিন্ন মিডিয়াতে, বিশেষ করে রিপাবলিক এবং বিজেপির দালাল ইউটিউব চ্যানেলগুলোতে তারা চিলচিৎকার করে বলছে যে বাংলায় বিজেপিকে চাই। শুভেন্দু বলছে বাংলায় বিজেপি এলে নারী সুরক্ষা হবে, রোজগার হবে, প্রচুর টাকা পাওয়া যাবে, মানে লক্ষ্মী ভান্ডারের টাকা বেড়ে 3-4 হাজার হয়ে যাবে, গ্যাসের দাম কমে কত হলো 400 টাকা না 500 টাকা হয়ে যাবে। আচ্ছা, বিজেপি যে যে প্রতিশ্রুতিগুলো পশ্চিমবাংলায় দিচ্ছে বা অন্যান্য রাজ্যে দেয়, সারা দেশে তো বিজেপি রয়েছে, তো সারা দেশবাসীর জন্য এই প্রকল্পটা চালু করলে অসুবিধা কোথায়? সারা দেশবাসীর জন্য বিজেপি একটা প্রকল্প চালু করে দিক, কোনো বিজেপি রাজ্য বাদ থাকবে না, সবাই দুহাত তুলে বিজেপিকে ভোট দেবে, পুরো সমগ্র দেশ একদম গেরুয়া গেরুয়া হয়ে যাবে। তো সেটা কেন করে না? যে প্রকল্পগুলো বা যে প্রতিশ্রুতি তারা বিভিন্ন রাজ্যে, যেমন তামিলনাড়ুতে গিয়ে বলে যে আমি তামিলনাড়ুকে 1 নম্বর রাজ্য করব, বিহারে গিয়ে বলে আমরা বিহারকে 1 নম্বর, তো 1 নম্বরে কতগুলো রাজ্য হতে পারে? না সব রাজ্যকেই 1 নম্বর করবে? কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলো, যেটা অলরেডি অনেক আগে থেকে বিজেপি রয়েছে গত 10 বছর থেকে, তো সেই সমস্ত রাজ্যগুলো কি ডেভেলপমেন্ট হয়েছে? উল্টে আমরা বিহারের ইলেকশনে দেখলাম চুরি জোচ্চুরি নানা রকম ভাবে ভোটের আগের দিন টাকা পয়সা দিয়ে টিয়ে যা হোক একটা ভোটে এই করেছে, কারচুপি করে হোক জিতেছে, এবং সেটা নিয়ে এখন একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। এবং গতকাল দেখলাম ধ্রুব রাঠি তার একটি ভিডিওতে প্রায় 7-8টি সলিড প্রমাণ পরপর পেশ করেছেন যে কিভাবে বিহারের ভোটকে ম্যানিপুলেট করা হয়েছে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যারা পশ্চিমবাংলায় বিজেপির হয়ে দালালি করছেন, চিল চিৎকার করছেন, সে শুভেন্দু অধিকারী হোক, মতুয়া উদ্বাস্তু হোক, কিংবা এই যে দালাল ইউটিউবার গুলো হোক, যারা ক্যাম্পেনিং করছেন বা সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা দেখছেন প্রত্যেকে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কিছু ভিডিও ক্লিপিংস দেখাবো এই মুহূর্তে বিহারের অবস্থা। বিহারের মানুষ, বিশেষ করে মহিলারা, যারা 10,000 টাকা করে পেয়েছিলেন, প্রায় 1 কোটি 27 লক্ষ মহিলা নাকি পেয়েছেন, আমি বাদ দিয়ে দিলাম, আমি 1 কোটি ধরলাম, 1 কোটি মহিলা পেয়েছেন। এবার ধরুন একটা পাড়ায় 100 জন মহিলা, তার মধ্যে 50 জন পেয়েছেন, 50 জন ভেবেছেন যে বিজেপি এলে হয়তো তারাও পাবে। কিন্তু তারপরের ঘটনা কি ঘটেছে? তারপরে ঘটনা হচ্ছে এখন শোনা যাচ্ছে যে ওই টাকাটা মানে এমনিতে দেওয়া হয়নি, ওটা হচ্ছে ব্যবসা করার জন্য লোন হিসেবে দেওয়া হয়েছে এবং সেই টাকাটা ইএমআই করে ফেরত দিতে হবে। তার জন্য প্রত্যেককে বলা হচ্ছে তোমরা পোস্ট অফিস হোক ব্যাংক হোক সেখানে অ্যাকাউন্ট খোলো, খুলে ওই টাকাটা এবার থেকে ফেরত দেওয়ার, মানে কি লেভেলের ধাপ্পাবাজি। এবারে আমি আপনাদের কয়েকটা ক্লিপিংস দেখাই, সেটা যে বিহারে এই মুহূর্তে কি চলছে। ওখানে আমাদের মতো যারা আছে, যারা বারবার বিহারের মানুষকে বুঝিয়েছিল বিহার বিজেপিকে ভোট দেবেন না, আপনার লাইফ হেল হয়ে যাবে, কে কার শোনে। তো যাই হোক, তো প্রথমে এক মিয়া ভাই, না প্রথমে হচ্ছে, প্রথমে আমি এখানে একটা ভিডিও দেখাই, তারপর শুরু করবো, অনেকগুলো ভিডিও আছে। বিহারের নালন্দায় 150টি দলিত পরিবারের বাড়ি ভেঙে দিয়েছে। 150টি দলিত পরিবারের ঘর ভেঙে দিয়েছে। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি।
देखिए वो दुकान है, उन्होंने हमारी दुकान को तोड़ दिया, जबकि हमारा स्टे ऑर्डर हाई कोर्ट का लगा हुआ था। बड़ा फाड़ के फेंक दिया। अब इस उम्र में हम क्या करेंगे बताइए। 75 साल पुरानी, 80 साल पुरानी दुकान है हमारी, बच्ची बेटी है। अरे हम बहुत परेशान हैं।
बीजेपी के लिए ढोल बजाते थे इलेक्शन में हम खुद।
बीजेपी के लिए ढोल बजाते थे।
हाँ जी,
बीजेपी के लिए भाई ढोल बजाता, पता है
बीजेपी के लिए ढोल बजाते थे इलेक्शन में हम खुद।
बीजेपी के लिए ढोल बजाते थे।
हाँ जी।
बीजेपी के लिए भाई ढोल बजाता था हर इलेक्शन में, और आज बीजेपी इन्हें नचा रही है। तो देख क्या रहे हो, आज वीडियो में आने वाला है मजा, तो मेरे साथ बने रहो लास्ट तक। तो चलो वीडियो शुरू करते हैं।
तो चलिए शुरू करते हैं।
इनके इलेक्शन में खुद ढोल बजाने जाते थे हम, और आज जो है, हाँ, अब वो हमारा ढोल बजा रहे हैं।
लो यहाँ पर तो भाई को खुद पता है कि आज इनका ढोल बज रहा है, तो हमें तो कुछ बोलने की जरूरत नहीं है। एक शायर ने क्या खूब कहा था कि हमारी बर्बादियों पे ना मुस्कुराओ ए चमन वालो, गुजरनी है एक दिन तुम्हारे सरों से भी कयामत। तो पहले तुम ये वीडियो देखो।
सुबह सुबह उठ के खाली पेट ही निकल जाते थे ढोल लेके इलेक्शन के लिए।
बीजेपी के प्रचार के लिए।
हाँ जी, बिल्कुल।
अच्छा लो भैया, मैडम जी भी निकल जाती थी सुबह सुबह ढोल बजाने, और आज मैडम।
मेरे को तो बहुत खुशी है जो बिहार में बुलडोजर चला। मैं हमेशा बुलडोजर के खिलाफ बोलता था और मैं ऑन कैमरा में कह रहा हूँ, जो बिहार में बुलडोजर चला बहुत अच्छा चला और मैं उसमें सहमत हूँ। मोदी जी ऐसे चलाते रहिए, मैं आपको बिल्कुल जोर शोर से सपोर्ट कर रहा हूँ।
যে মিয়া ভাই, মানে যারা মুসলিমদের মানে উপরে যখন বুলডোজার চলছিল, যারা যারা সমর্থন করেছিল, এখন তাদের ঘরেই কিন্তু বুলডোজার চলছে। তো আমি আরো ভিডিও কয়েকটা দেখাই পরপর, তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো। ঠিক আছে, আরেকটা দেখাই,
बीजेपी की सरकार बनते ही बिहार में लोगों के घर पर बुलडोजर चलना शुरू हो गया। बिहार के समस्तीपुर जिले में सड़क किनारे के सभी दुकानों पर बुलडोजर चलवाया गया। वह दुकानें जो गरीब की थी, जिनसे वे सब्जी फल बेचकर अपना पेट पालते थे, जिससे उनकी रोजी रोटी चलती थी, वो बिहार सरकार को देखी नहीं गई और उनकी दुकानों पर बुलडोजर चलवाकर तोड़ दिया गया। वहाँ के नगर निगम और प्रशासन का कहना है कि ये लोग दुकान और ठेला लगाकर सड़क को जाम किए हुए थे, इसलिए उनकी दुकानों को तोड़ा गया। वहाँ के लोग रो रहे हैं, बिलख रहे हैं।
जब नंबर आएगा तो टूट जाएगा। हम तो समझ गए ये चाबी भी कौन कनेक्ट दिया है।
उनके घर में कमाने वाला कोई नहीं है। यही दुकानें उनकी आखिरी सहारा थी, लेकिन सरकार ने उसे भी छीन लिया। एक तरफ मोदी जी 15 लाख खाते में और 2 करोड़ नौकरी रोजगार देने का वादा करते हैं, लेकिन ये लोग कोई रोजगार नहीं देते हैं। जो लोग दुकान और ठेला लगाकर 100-200 कमाते हैं, सरकार उसे भी छीन रही है। बिहार सरकार ने बिहार को 20 साल में कितना विकास किया है, आप सभी को पता ही होगा। इन्हें 5 साल।
আরেকটা দেখুন। তো মিত্র, কেসা লাগা? বিহারে শুধু শহর নয়, রীতিমতো গ্রামগঞ্জেও বুলডোজার শুরু হয়ে গেছে। যোগীর বুলডোজার, মোদির বুলডোজার, বিহারে খেলা শুরু হয়ে গেছে। তো এই সমস্ত স্বাদ যারা নিতে চান, যারা দিন আনি দিন খায় কিংবা সৎ পথে তারা কোথাও একটা ছোট দোকান করে খাচ্ছেন, তো সেই মানুষগুলোর উপরে নির্বিচার, যারা বিজেপির সবচেয়ে বড় কট্টর সমর্থক, ধরুন কলকাতায় যদি পশ্চিমবাংলায় বিজেপি আসে, প্রথম কি করবে জানেন? কলকাতায় প্রায় 50,000-এর বেশি ফুটপাতে দোকান, 50,000 কি 1 লাখের ওপরে হবে, 1 লাখ কম বলে দিলাম, বেশি হয়।
একদম।
তো বিষয়টা হচ্ছে কলকাতায় কয়েক লাখ মানুষ এই ফুটপাতে দোকানদারি করে পেট চালান সৎ পথে। বিজেপি এলে প্রথম কলকাতাটাকে ফাঁকা করবে। আর যারা ফুটপাতে রোজগার করেন না, সেরকম ঠান্ডা ঘরে বসে বাবুরা, তাদের ছেলেরা, এই দেখো কলকাতা কত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ঝাটের বাল হবে ওটা দিয়ে। মানুষের রুজি রোজগারের রাস্তা বন্ধ করে একটা ডেভেলপমেন্ট বলে তাকে, উন্নয়ন বলে। ঝাঁ চকচকে একটা বিল্ডিং বানিয়ে দিলাম, উনি উন্নয়ন হয়ে গেল। আমি কয়েকশো লোকের রুজি রোজগার ধ্বংস করে আমি কি করছি, কোনো একটা পার্টিকুলার একটা প্রাইভেট কোম্পানির বা আদানি আম্বানির মতো কোম্পানির আমি একটা শোরুম খুলে দিচ্ছি। তাতে বাকি যে গরিবগুলো মানুষগুলো করে খাচ্ছিল তাদের পেটে লাথি, মানে রোজগারের জীবন জীবিকার সব রাস্তা কিন্তু তারা বন্ধ করে দিচ্ছে। আপনাদের যে ভিডিওগুলো দেখালাম, এরকম প্রচুর ভিডিও আছে, যেহেতু অন্য চ্যানেলের ফলে বেশি দেখাতে পারছি না কপিরাইটের ঝামেলার জন্য। আপনারা একটু বুলডোজার ইন বিহার করে ইউটিউবে, ফেসবুকে, গুগলে যেখানে খুশি সার্চ করুন, বড় বড় সংবাদ মাধ্যমের খবরগুলো পেয়ে যাবেন। এখানকার মিডিয়া বিহারে কি হচ্ছে বিজেপি আসার পর, মানে এর আগেও 5 বছর কাটিয়েছে, তো তখন থেকে এবারে কিন্তু বুলডোজারটা অতিরিক্ত পরিমাণে চলছে। এর আগেও বুলডোজার চলছিল, কিন্তু এবারে নির্বাচনে জেতার পর বুলডোজারের পরিমাণ বাড়ছে। এর আসল কারণটা কি? এটা কি মারোয়ারি গুজরাটি পুঁজিকে নির্ভর করে, মানে গরিবদের পেটে লাথি মেরে ওখানে ওদের পেট ফোলানোর জন্য?
আসলে বুঝতে হবে যে এদের থিওরিটাই হলো, মানে এটা বুঝতে হবে যে বিহারিদেরও কিন্তু অ্যাজ এ হিন্দিভাষী যে ভোট ব্যাংক হিসেবে শুধু তাদের একটা মূল্য কেন্দ্র সরকারে আছে, কিন্তু অ্যাজ এ হোল যারা বিহারের গরিব মানুষ, এরা হলো বেসিক্যালি যে গুজরাটি মারোয়ারি পুঁজির হলো তোমার হলো লেঠেল হিসেবে কাজ করে। এদের কাজ হলো বিভিন্ন অহিন্দিভাষী প্রভিন্স গুলো, যেগুলো কিনা যে কোস্টাল প্রভিন্স, এটা মনে রাখা দরকার, হিন্দি ভাষাটাকে গ্রহণ করেছে মাতৃ বা নিজেদের সাহিত্যের ভাষা হিসেবে, কিন্তু ইন্টারনাল ইন্ডিয়ার ইন্টারনাল অংশগুলো, কোস্টাল কোনো প্রভিন্স নয়। এবং কোস্টাল অঞ্চলে আমরা জানি যে অতিরিক্ত ইন্ডাস্ট্রি এবং শিল্প বাণিজ্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই কোস্টাল শহরগুলোতে যে এই সমস্ত, হ্যাঁ, যে গুজরাটি মারোয়ারি পুঁজির যে দাবদাবা কি করে থাকে, এই যে বিহারি ইউপি ইউপি থেকে মানুষকে নিয়ে এসে সেখানকার শ্রমিক বানিয়ে, ইমিগ্রেন্ট শ্রমিক বানিয়ে, এবং এই শ্রমিকরা কিন্তু সেখানে যেটা হয়, যেহেতু তারা অন্য জায়গায় এসছে, তারা এই পুঁজিপতি অর্থাৎ কিনা যে গুজরাটি মারোয়ারি পুঁজিপতিদের ওপর অনেক বেশি নির্ভরশীল হয়ে থাকে এবং তাদের লেটেল বাহিনী হিসেবে ওখানকার যে নেটিভদের এগেনস্টে কাজ করে। তার মানে কোস্টাল অঞ্চলে নেটিভ, যেমন আমাদের এখানে বিহারি শ্রমিকরা মূলত মারোয়ারি পুঁজিপতির
इस वीडियो को देख
লেঠেল বাহিনী হিসেবে বাঙালিদের বিরুদ্ধে কাজ করে। এবার কারা লেঠেল হয়? যারা লেঠেল হয় তারাও তো এক্সপ্লয়েটেড শ্রেণীরই অংশ, অন্য কেউ তো হয় না। চাষিদেরই মধ্যে যারা একটু হাট্টা গাট্টা, যারা একটু বিপাকে পড়েছে, ঋণগ্রস্ত, তাদেরকেই জমিদাররা কি করতো, লেটেল হিসেবে অন্য চাষিদের পেটাবার জন্য ব্যবস্থা করতো। এটা অনেকটা তাই। সুতরাং বিহারের মানুষের জন্য যে গুজরাটি মারোয়ারি পুঁজি এবং ভারত রাষ্ট্রের এবং বিশেষ করে যে বিজেপির হেভি প্রাণ কার্যে তা তো নয়। সুতরাং বিহারের যে মানুষকে উচ্ছেদ করে দিয়ে তাদেরকে আবার যে ওয়েস্ট বেঙ্গলে পাঠাও, আবার যে ওয়েস্ট বেঙ্গলে কিভাবে তাদের জায়গা দেবে, এখান থেকে মানুষকে উচ্ছেদ করে in the name of Bangladesh immigrant, in the name of CAA, NRC, এইসব। এখন এই প্রক্রিয়াটা কি নতুন কিছু না, এই প্রক্রিয়াটাই হলো যে পুঁজিবাদের প্রথম থেকে প্রক্রিয়া। এই প্রক্রিয়াটার বুনিয়াদ কি? এই প্রক্রিয়াটার বুনিয়াদ আমরা কিনা ইউরোপে দেখেছি, যখন জার্মানি থেকে ইংল্যান্ড থেকে মানুষকে উচ্ছেদ করা হতো, কৃষকদের উচ্ছেদ করতো এবং তারা বাধ্য হয়ে আমেরিকায় যেত এবং আমেরিকায় গিয়ে তারা আবার যে রেড ইন্ডিয়ানদের হত্যা করে এলাকা দখল করতো। এটা একই প্রক্রিয়া।
দেখ আপনাদের একটু আমি একটা ভিডিও দেখাই। সেটা হচ্ছে প্রথমত যে এটা মানুষের উপর বুলডোজার চলছে তা নয়, এরা হিন্দু হিন্দু দরদ দেখায়। আপনাদের আমি জাস্ট এই ভিডিওটা দেখাবো, যে ভিডিওতে শিবের গলায়, হনুমানের গলায় চেন বেঁধে বুলডোজার দিয়ে টানতে টানতে যাচ্ছে, মন্দির একের পর এক মন্দির বুলডোজার দিয়ে ভাঙছে। দেখুন,
और यहाँ उन लोगों की गलती नहीं है, जरूर भगवान की ही कोई गलती रही होगी
দেখুন।
जब भी ये सजा मिल रही है। उन्हें बेड़ियों में बांध के ले जाया जा रहा है, उन्हें फोड़ दिया जा रहा है। और गलती है, गलती क्यों नहीं है? इन छोटे छोटे मंदिरों से चंदा नहीं मिलता। अभी कल परसों जो सरकार राम मंदिर के प्रचार कर रही थी, जो सरकार राम मंदिर पे झंडा फहरा रही थी, वही सरकार है जो छोटे छोटे मंदिरों को तोड़वा रही है, क्योंकि वहां से चंदा मिलेगा। अब कोई इसका विरोध नहीं करेगा और ना ही अब सनातन धर्म खतरे में है, ना हिंदू खतरे में है, क्योंकि ये काम बीजेपी के हिंदू लोग कर रहे हैं। सनातन धर्म और राम के नाम पे नींव रखने वाली ये बीजेपी की सरकार सिर्फ राम के नाम पे वोट खाती है, लेकिन असल में सच्चाई इनकी ये है। अब करना है तो कोई अब इसका विरोध करके दिखाओ।
তো এটা একটা। আরেকটা ভিডিও আপনাদের দেখাই, এই ভিডিওটা দেখুন, মোদিজি কি বলেছিল।
गरीबी, हमारी राजनीति गरीब की झोपड़ी से शुरू होती है और गरीब की जिंदगी को बदल कर रहे बिना चैन से सोना नहीं।
जनता रो रही है, आज जनता पागल हो रही है। सबसे मेन क्या होता है, इंसान का घर होता है ना। अगर इंसान के पास घर होगा तो चलो कहीं ना कहीं से कमा के इंसान खा लेगा जैसे तैसे। जब घर ही नहीं रहेगा तो इंसान कहाँ पे रहेगा? अब तो मैं कह रही हूँ, मैं तो भैया अब जिंदगी में बीजेपी को वोट नहीं दूंगी, बस साफ साफ बीजेपी जिंदगी में वोट नहीं दूंगी मैं।
তো যারা যারা এখনো বিজেপির স্বাদ পাননি পশ্চিমবাংলায়, তারা একবার এই সমস্ত এলাকা, বিশেষ করে দিল্লিতে, যে তারপরে দিল্লিতে প্রায় 42,000 ঘর ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল, তার মধ্যে মন্দির ছিল প্রচুর, প্রচুর বড় বড় দোকান ছিল। তো দিল্লির বুলডোজার নিয়ে তখন ভিডিও করেছিলাম, অনেকে বোঝেনি। মধ্যপ্রদেশে গত কদিন ধরে যা বুলডোজার চলছে, এবং সেটা কিন্তু ছোটখাটো ওই ঝুপড়ি দোকান নয়, বড় বড় পাকা দোকান, সেগুলো হচ্ছে। এবং সেখানে অ্যাকচুয়ালি এরা চাইছে ছোট ব্যবসায়ীদেরকে মেরে আদানি আম্বানির মতো বড় বড় কোম্পানির শপিং মল, বড় বড় দোকান, তারা ব্যবসা করবে। গরিব মানুষ ব্যবসা করতে পারবে না, অর্থনৈতিক নিয়ন্ত্রণ গরিবের হাতে রাখা যাবে না। যেমন হকারদের, আজকে ভারতবর্ষের মানে হকাররা যা ট্যাক্স দেন বা মাল কেনেন বা বেচেন, সেটা কিন্তু বড় বড় কর্পোরেট হাউসের থেকে কম নয়। এটা নিয়ে একটা ভিডিও আছে আমার, যারা হকার নিয়ে গবেষণা করেন সেই ভিডিওটা দেখে নেবেন, প্রায় 2 বছর পুরনো। আমি পরে আবার কোনো হকার লিডারের কাছ থেকে আরো আপ টু ডেট ডেটা নিয়ে আমি একটা ভিডিও করব। তো বিষয়টা হচ্ছে যে এদের টার্গেট হচ্ছে বিজেপির যে আদানি আম্বানির মতো বড় কোম্পানি ব্যবসা করবে, গরিবদের হাতে কোনো ব্যবসার অর্থনীতির ক্ষমতা থাকতে হবে না। তারা সেখানে মুঠে মজদুরিগিরি করবে, সেখানে সিকিউরিটি গার্ডের কাজ করবে, বাথরুম পরিষ্কার করার কাজ করবে, কিন্তু কোনো গরিবের হাতে যাতে অর্থনৈতিক ক্ষমতা না থাকে। এটা কিন্তু মনুসংহিতার মতো নেই। অর্থাৎ যেমন তখন সামাজিকভাবে কি ছিল বর্ণবাদে, যে শূদ্রদের, যারা পুরো সমাজের প্রায় 85%-এর বেশি, সেই শূদ্র সমাজের কাছে জমির অধিকার ছিল না, তাদের জমি থাকতে নেই। তারা জমিদার বা অন্য কোনো ধনী ব্যক্তির বাড়িতে আজীবন দাসখত লিখে দিয়েছে, তাদের সেবা শুশ্রূষা করতে হবে বংশ পরস্পরায়, তারা লেখাপড়ার অধিকার থাকবে না, তাদের জমি জমার অধিকার থাকবে না, ইভেন বিয়ে করলে পুরোহিত বা জমিদার বাবুকে এক সপ্তাহের জন্য ভোগ করতে দিতে হবে। এরকমই কিন্তু মনুসংহিতার বিধান। আপনারা যদি শাস্ত্রগুলো পড়ে দেখেন সেখানে কিন্তু এটা রয়েছে। মনুসংহিতা হচ্ছে আইন গ্রন্থ, যেমন ইসলামের কোরআন হাদিস রয়েছে, ঠিক সেরকম মনুসংহিতা হচ্ছে কিন্তু হিন্দুদের আইন গ্রন্থ, এবং সেখানে সমস্ত রকম বিধিনিষেধ রয়েছে। গীতায় নেই, গীতায় তো ফালতু একটা নিরীহ ছেলে না, গীতাতে যেটা আছে সেটা হচ্ছে একজন অর্জুনকে দিয়ে তারই বংশের লোকেদের হত্যা করার জন্য তাকে মানে উদ্বুদ্ধ না উত্তেজিত করা আর কি, মগজধোলাই করছে, সেটা হচ্ছে গীতা।
কিছু উপদেশমূলক। হুম উদ্বুদ্ধ করছে,
তো বিষয়টা হচ্ছে যে আপনারা রামায়ণ মহাভারত সব জায়গায় দেখুন, সেখানে কিন্তু হিন্দু হিন্দুর শত্রু, সেখানে কিন্তু মুসলিম বা অন্য কারোর সাথে যুদ্ধের গল্প নেই কোনো পৌরাণিক গল্পের মধ্যে। ফলে যে বিজেপি যেটা করছে এটা কিন্তু শাস্ত্র মেনেই করছে, শাস্ত্রের দিক দর্শন সেই জায়গা থেকে তারা গরিব মানুষের হাতে অর্থনৈতিক ক্ষমতা বা স্বনির্ভরতার ক্ষমতা, পুঁজির ক্ষমতা, এটা গরিবদের হাতে তারা ছাড়তে চাইছে না। পুরো ব্যবসা করবে বেনিয়ারা, বৈশ্যরা, অর্থাৎ গুজরাটি মারোয়ারি পুঁজিরা। আজকে দেখুন না কলকাতার মতো জায়গা, পশ্চিমবাংলার মতো জায়গায় 80% অর্থনীতিকে তারা নিয়ন্ত্রণ করে, পশ্চিমবাংলার টোটাল অর্থনীতি কন্ট্রোল। এখন ওরা চাইছে যে অবাঙালি লিডারশিপ বেশি বেশি করে পশ্চিমবাংলায় বাড়ুক, সমস্ত পার্টির মধ্যেই অবাঙালি বাড়ুক, যাতে করে এখানে রাজনীতির ক্ষমতাটা যেটা বাঙালির হাতে এখনো টিকে আছে সেটা ব্যবসা চলে গেছে, নিয়ে নেবে, ঠিক আছে।
হোক, ব্যবসাটা তো চলে গেছে, রাজনীতিটা আছে সেটাও নিয়ে নেবে।
তো এটা হচ্ছে ওদের পরিকল্পনা। এখন যদি বাঙালি ভাবে আমি একটু বিজেপির স্বাদ, একটু গোবরের স্বাদ নেব, ভাই তোমরা অন্য রাজ্যগুলো একটু দেখে আসো যে হিন্দি ভাষী এলাকাতেও পর্যন্ত কি পরিমাণে ওখানকার মানুষ বুঝে গেছে। এখন কান ধরছে রীতিমতো ক্যামেরার সামনে, আমার কাছে আরো ভিডিও রয়েছে, মহিলারা ক্যামেরার সামনে কান ধরে উঠবস করছে যে আমাদের ভুল করে ফেলেছি, 10,000 টাকা নিয়ে মানে যা ভুল করেছি এখন মানে কিভাবে এর প্রায়শ্চিত্ত করবো, এখন 5 বছর আমাদের ঝেলতে হবে, যাই না। তো যে সমস্ত গোবর ভক্তরা এখনো বাংলায় বিজেপি চাইছেন, তাহলে তো বাংলাদেশের ভিডিও দেখাচ্ছ, এই যে এসে গেছে এক গোভক্ত, বাংলাদেশের ভিডিও এগুলো হিন্দিতে, আরে হিন্দিতে এখানে এ কপাল, এই হচ্ছে অন্ধভক্ত।
বাংলাদেশের লোকেরা হিন্দিতে কথা বলে,
মানে ওর বাড়িতে যখন বুলডোজার করবে তখন আমরা বলবো যে ওটা তো পাকিস্তানের ভিডিও, তাই না? অন্ধভক্তদের অ্যাকচুয়ালি এরা মরে যাবে। মানে মোদি যদি এদেরকে বলে ভাই তোমাদেরকে গোবর আর গোমূত্র খেয়ে বেঁচে থাকতে হবে, তাহলেই হিন্দু রাষ্ট্র হবে, এবং সেটাই করবে। অন্ধভক্তরা মরে যাবে একদম, মানে ঘাটে যাবে তখনও বলবে যে মোদি মোদি। মানে এদের গোবর এবং গোমূত্র দিয়ে মগজটাকে পুরোপুরি নষ্ট করে দেওয়া হয়েছে, স্বাভাবিক বোধ বুদ্ধি কিচ্ছু নেই। ইভেন আমি বলছি যারা অন্ধভক্ত তাদের বাপের যদি চাকরিও ছাঁটাই হয়ে যায় তবুও তারা কিন্তু হবে না, তাদের শুধরাবে না। তো বাঙালির মধ্যে যারা গোমূত্র গোবর খাওয়ার ইচ্ছা প্রকাশ করছেন, তারা চাইছেন বাংলায় বিজেপি আসুক, তো অন্তত রিসেন্ট ঘটে যাওয়া যে সমস্ত ইলেকশন, তার মধ্যে বিহারের, তার আগে দিল্লিতে কি চলছে। এবং দিল্লিটা বলা হয়নি, দিল্লিতে কিন্তু ওই 42,000 বস্তি বা ঘর, শুধু বস্তি না, কিন্তু ওগুলো বস্তি বলা যায় না, রীতিমতো 70-80 বছর ধরে তারা বসবাস করছেন। সেখানে বুলডোজার চলেছে এবং সেখানে একটা ব্যাপক অংশ কিন্তু পশ্চিমবাংলার বাঙালি ছিল, বাঙালি হিন্দু। এবং ওখানে যে বস্তিগুলো ভেঙেছে সেখানে 90% ছিল কিন্তু হিন্দু বস্তি। ইভেন এই যে আমি যে ভিডিওগুলো দেখালাম, এখানে কিন্তু একজনও মুসলিম ব্যক্তি নেই। খালি একজন মুসলিম ব্যক্তি বলেছে যে মোদির এই বুলডোজার রাজনীতিকে আমি সমর্থন করছি, একসময় বিরোধিতা করতাম, এখন সমর্থন করছি, কারণ যখন আমরা আমাদের ঘরে বুলডোজার চলেছিল তখন যারা হাসাহাসি করছিল, আজকে সেই আপনাদের এর আগে দিল্লির একটা ভিডিও দেখিয়েছিলাম যেখানে যে মহিলা মোদি আমার বাপ, মোদি আমার ভাই, মোদি আমার স্বামী, এরকম করে মনে আছে একটা ভাইরাল ভিডিও ছিল, সেই মহিলার দোকান এবং বাড়িতে বুলডোজার চলেছিল, তিনি বুলডোজারের সামনে দাঁড়িয়ে গেছিলেন, তো তার ভক্তি ছুটে গেছে। ঠিক আছে, তো এখনকার মতো রাখি, ছোট্ট করে সকাল সকাল ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। যাদের এখনো বিজেপির স্বাদ নিতে ইচ্ছা করছে
তারা বুঝে নিন স্বাদ কেমন।
তারা বুঝে নিন, তখন আমরাও হাসবো। এই যে গানটা একটু আগে ওই ভিডিওতে দেখাচ্ছিল, বিহার, উত্তরপ্রদেশ এবং দিল্লির যে সমস্ত ইউটিউবার বা সাংবাদিকরা বারবার বারণ করেছিল যে বিজেপিকে জেতাবেন না, বিজেপিকে হারান, শোনেনি। এখন সেই ইউটিউবাররা নাচানাচি করছে রীতিমতো। এই যে একটু আগে দেখালাম একটা ভিডিও, রীতিমতো নাচানাচি করছে। হ্যাঁ, তো যখন এখানেও বুলডোজার চলবে, বারণ করছি শুনছেন না, এখানেও যদি কোনোদিন বিজেপি আসে, তারপর যখন বুলডোজারটা চলবে তখন আমরাও রাস্তায় বেরিয়ে নেচে নেচে ভিডিও বানাবো, দেখ কেমন লাগে। 21-এ টিএমসি 4-3-3-এ খেলেছে, এবার অন্য খেলা খেলবে। একদম ঠিক বলেছে, এই বিহারেরই ভিডিও। আচ্ছা, তুমি গুপি গায়েন বাঘা বাইন দেখেছো? ওখানে এই মগজ ধোলাই ছিল না?
হুম,
অন্ধভক্ত হলো তাই, একদম তাই দেখেছি হীরক রাজার দেশে।
হীরক রাজার দেশেতে।
যাই হোক, এখন তো রাখি, আবার দেখা হবে দুপুরবেলায়। আর রাত 9টার লাইভ দেখতে ভুলবেন না। আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আপনাদের যে কারণে দেখানোর, যে কজন দেখছেন প্রত্যেককে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। এই নেশাটা কাটাতে হবে কিন্তু, না হলে কিন্তু আপনি, আপনার প্রতিবেশী, আপনার পাড়া, আপনার মহল্লা, দেখুন, পৃথিবীতে সবাইকে চাকরি দেওয়া সম্ভব নয়। প্রত্যেকে যে যার দক্ষতা অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তার মতো করে প্রত্যেকে নিজের পেট চালানোর জন্য রাস্তা খুঁজে নেন। আমি আপনাদের বলছি, বিহারে যে বুলডোজার চলছে এবং এই যে যারা বেকার হচ্ছেন, বিহার এমনি একটা অপরাধ প্রবণতা রাজ্য, এবং তারা কি করবে, তাদের নিজের রাজ্যে তো আর কিছু নেই, তারা আশপাশের রাজ্য, আমাদের রাজ্যে এসে চুরি ডাকাতি করবে
আসবে এবং তখন এসে কি করবে, এরাই কিন্তু গুজরাটি মারোয়ারি পুঁজিপতিদের লেটেল হবে আমাদের বিরুদ্ধে।
একদম। এবং আপনারা জানেন, বিগত কয়েক বছরে পশ্চিমবাংলায় যতগুলো ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, চুরি ডাকাতি হয়েছে, প্রায় সবগুলোতেই সব বিহার, ইউপি থেকে আসা ক্রিমিনালরা।
করেছে বিহারিরা।
ফলে বাঙালি যদি বাঁচতে চাও, প্রথম হচ্ছে রাজনৈতিক ক্ষমতাকে সুরক্ষিত করো, সেকেন্ড গুজরাটি মারোয়ারি যে পুঁজি বাংলার অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে সেটাকে দখল নাও। তাছাড়া কিন্তু আগামী দিনে পুরো বাঙালি জনজাতি শেষ হয়ে যাবে এবং বিহারিদের মতো পরগাছা হয়ে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে লাথি ঝেঁটা খাবে। ঠিক আছে, এখনের মতো রাখছি, সবাই ভালো থাকবেন।